একটু এই সাইডে আসো, লাইট এই সাইডে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা কিন্তু আজকে দেখাচ্ছি একজন দালাল যিনি অসহায় মানুষদের জীবন একেবারেই নষ্ট করে দেয়। বিদেশ পাঠাবে বলে টাকা নিয়ে ভুয়া ভিসা, ভুয়া টিকিট দিয়ে তাদের বছরের পর বছরের পর বছর ঘুরিয়ে থাকে। এমন একজন দালালকে তারা অনেক চেষ্টায় টাকা দেওয়ার কথা বলে অতিরিক্ত টাকা দেবে বলে এনে আটকিয়েছে। আমরা যাকে বিদেশ পাঠানোর কথা তার পরিচয় আগে নিচ্ছি। ভাইয়া, নাম কি?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। বাবার নাম?
বাবার নাম শিমুল খান।
শিমুল খান। আচ্ছা, আপনি কোন দেশে যাইতে চেয়েছিলেন?
সৌদি।
সৌদি। উনি কি নিতে চাইছিল?
হ্যাঁ, তিন নিতে চাইছিল।
এটা কয় বছর ধরে টাকা নিছে?
টাকা নিচে হলো আছে 5 মাস।
5 মাস ধরে টাকা নিছে।
5 মাস ধরে টাকা নিছে, খালি ডেট দেওয়া, অমুক দিন ফ্লাইট, অমুক দিন ফ্লাইট, খালি ঘোরায় ঘোরায় পরে আজকে এরকম ডেট।
এবং আপনাদের টিকিট দিছাল?
হ্যাঁ, টিকিট দিছিল।
ওটা কেমন টিকিট?
টিকিট বুকিং হলে চোরাই টিকিট দিছে, ভুয়া টিকিট দিছে।
ভুয়া টিকিট দিছে। ভুয়া টিকিট দিয়ে ধরা খেয়েছে। আমরা সেই দালালের পরিচয় নিচ্ছি। ভাই, একটু পরিচয় দেন তো, নাম কি?
আমার নাম আব্দুল করিম।
আব্দুল করিম। বাবার নাম?
আব্দুল গফুর।
আব্দুল গফুর। বাড়ি কোথায়?
সলিমাবাদ।
সলিমাবাদ। কতদিন ধরে ব্যবসা করে?
আমি ব্যবসা করি না ভাই।
কে করে?
আমি বিদেশে থাকি, চাকরি করি, ওখান থেকে দু একটা ভিসা পাইলি মালিকে যদি দেয় যে দেখ ভালো দেখে লোক এনে দিস, ওই থাকবে।
এটা কি নাগরপুর সলিমাবাদ?
হ্যাঁ, নাগরপুর সলিমাবাদ। আমি এমনি কোনো দালাল ব্যবসা করি না।
এটা কি আপনার বাবাকে এটা এই ব্যবসা করে?
না।
আপনি নাগরপুর থেকে ওর বিদেশের ব্যাপারে যোগাযোগ কেমনে করলেন?
যোগাযোগ মতিন ভাই করছে।
মতিন ভাই, তার মানে তার মাধ্যমে লোক কালেকশন করেন। একটু মতিন ভাই দাঁড়ান, আমরা আরেকজন পেয়েছি আসলে যার মাধ্যমে লোক কালেকশন করে, সেও দালাল। আচ্ছা ভাই, একটু পরিচয় দেন, নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
আব্দুল মতিন। বাবার নাম?
মোহাম্মদ আকাশ আলী মোল্লা।
আক্কাস আলী, আক্কাস আলী মোল্লা।
মোল্লা।
বাড়ি কোথায়?
সলিমাবাদ।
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 আচ্ছা, আপনার যে গফুর মোল্লা, এটা কি একই আপনারা?
গোবর আছেন এটা।
চেনেন না? রশিদ মোল্লা, গফুর মোল্লা চেনেন না?
রশিদ মোল্লা যেটা, এটা মামা রশিদ ভূত করে করে।
রশিদ, সে কি রাজনীতি করে?
মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, তো এই যে বিদেশের নামে যে মানুষকে যে কালেকশন করে দেন, এই যে টাকা পয়সা ধরা খায়, এরা একটা দোকান ছিল, সেই দোকানটি মালামাল বিক্রি করে টাকা দিচ্ছে। মানুষের জীবন নষ্ট করার
এটা খুব ক্ষতিগ্রস্ত এবং খুব খারাপ।
কেন করে?
আমি জানতাম না প্রতারণা এরকম করে। তারা অনেক কিছু টাকা নিয়েও না করতেছে এখন।
ও, তার মানে আপনি যাকে দিচ্ছেন আপনার সাথে সে প্রতারণা করছে।
হ্যাঁ, এর প্রতারণা করছে। প্রতারণা মানে শুধু প্রতারণা, অনেক প্রতারণা। এবং এর কথা মিথ্যা কথা, মানে বলছে হজ করি অমুক করি, কিচ্ছু না, বোয়া।
কারণ এই বিদেশের ব্যাপারে অনেক লোকের কাছে অনেক বলছে, আমি অনেক লোকে দিতে চাইছিলাম, কিন্তু আমি দেখলাম এইটা দিয়ে আমি শেষ, আমি কান ধরলাম আর জীবন আমি এরকম করি না করি। আমি টাকা 3,30,000 টাকা নিয়েছি শিমুল ভাইয়ের কাছ থেকে, 3,30,000 টাকা দিয়েছি। সে কেমন করে বলছে, এতক্ষণ বললো 1,60,000, এখন বাইরে 1,90,000, আরো 50,000 আছে, আরো আছে, সব টাকা দিয়ে দিছি, তারপরে ফ্লাইটটা দেন না।
মানে শিমুল ভাইয়ের মাধ্যমে টাকা তাকে আপনি দিয়ে দিচ্ছেন, কত দিচ্ছেন?
কিন্তু তাদের কারণ, হ্যাঁ, শিমুল ভাই দিয়েছিল আমাকে 3 লাখ টাকা, দিয়ে দিয়েছি 3,30,000 টাকা দিয়ে দিছি।
30,000 টাকা বেশি দিচ্ছেন
না, 30,000 টাকা পরে দিয়েছে শিমুল ভাই, পরে দিয়েছে, অতিরিক্ত নিয়ে গেছে।
পরে, মানে শিমুল ভাইয়ের কাছ থেকে অতিরিক্ত 30 নিছে।
এবং আরো 70,000 টাকা নিয়ে অলরেডি কিন্তু গেছিলাম টিকিট কিনতে, টিকিট বই টই দিবে, সব দিবে, এই প্রতারণারা সে অফিসার আসে নাই।
আসে না।
দুইজনই একটা ব্যাপার, তার জন্য হাই আর একজন এই।
আচ্ছা, যেহেতু আপনার মাধ্যমে তাকে দেওয়া হয়েছে, সে যাই করুক এটার দায়ভার তো আপনার আছে, তাই না?
হ্যাঁ, আমার অবশ্যই আছে, দেখি তো আমি তাহলে বলছি ইনশাল্লাহ দোয়া করে আল্লাহ যদি না করে আমি এই পথে যাব না, না খায় থাকবো ভাই।
তো ভালো হয়ে যাবেন তো? আচ্ছা, আর কতজনের টাকা এভাবে নিছে?
হ্যাঁ, না খায় থাকবো, আমি নেবো না। আর প্রতারণা আরো আছে কয়েকটা, এই জিনিসটা কিন্তু আমি ধরবো, কারণ ধরবো কিন্তু এটার বিঠক, তারপর আমি ধরতেছি তারে, বুঝলেন? সে আমাকে অনেক প্রতারণা, শুধু প্রতারণা না, আর বউ নিজে বলছে এটা কিন্তু প্রতারণা, প্রতারণা করবে, তাই হলো। তার বাসায় গেছি তার প্রেসিডেন্টকে নিয়ে, আমি তার হাত ধরছি, যেদিন টিকিট দিব আমি তার হাত ধরে বলছি আপনি অফিসে আসেন, অফিসে আসলে আপনার ফ্লাইটটা হয়ে যাবে। এবং তারা বললো অফিসে আসবেন, টাকা এক টাকাও লাগবে না, 70,000 টাকা নিয়েছে না, 70,000 টাকা দিয়ে দেবো, এবং 70 টাকা আবার এনে ফেরত দিয়ে দিচ্ছি যেমন ভাইকে আমি, বুঝলেন?
অফিসে যায় নাই
অফিস দাঁড়িয়ে বা বেইমান বাজার করে যায়, মুনাফিকলে যায়,
ভাইয়া। এই যে বিদেশির নামে টাকাগুলো মানুষের টাকা লুটে পুটে খান, এটা কেন মানুষের জীবন নষ্ট করেন কেন?
না, আমি লুটাপুটা খাই না।
এই যে যার মাধ্যমে টাকা দিছে,
আমি বিগত 30 বছরের চাকরি করি, ওখানে আমি চাকরি করি।
কোথায় চাকরি করেন? এই দিক করেন, এদিক করেন।
আমি রিয়াদে চাকরি করি, বর্তমানে হাইলে আছি।
আপনি চাকরি করেন, তাহলে টাকা তার টাকা নিলেন কেন?
হ্যাঁ, তার টাকা হ্যাঁ বিষয় আমার মালিকে দিচ্ছে যে দু তিনটা লোক নিয়ে ভালো দেখে, হ্যাঁ, তবে ওগুলাই
তার টাকা নিলেন কেন? কিন্তু অফিসে।
ভুয়া বিষয়, এবং বলছে তারা ফ্রি বিষয়, ওয়েট ওয়েট করেন, বলছে এটা ফ্রি বিষয়, আমরা নিয়ে ওটা দেবো, তারা চাকরি দেবে, একথা বলছে, বলছে না আবেদন বলো।
বলছে আর বলছে যে 1000 রিয়াল করে নিয়ে থাকতে হবো, 5 মাস বয়ে খাইতে হবো।
হ্যাঁ, কেন?
কেন উনি বয়ে খামু?
না, এটা
আমরা বউ বললাম ই করবো।
এভাবে হবে না, এভাবে হবে না।
ওই বলছে
এক বছর রাখা আমার ওটা আর চাকরি হয়েছে, এভাবে হবে না।
1000 টাকা নিয়ে
আচ্ছা,
হ্যাঁ, আমি নিজে গেছিলাম।
তার টাকা, তার যে টাকাগুলো নিছেন স্বেচ্ছায় তার টাকাগুলো ফেরত দিবেন?
না, যেটি না হয়েছে সেটি তো পাবেই, কারণ অফিসে যা দেওয়া হয়েছে ওগুলা দিয়ে এ তো অবশ্যই পাবে, টাকা পাবে, গরিব মানুষ না।
সব টাকা দেবেন? আপনার পাওনা টাকা
টাকা দিলে আমার খুশি।
পেলে, আপনার পাওনা টাকা ফেরত পেলে তারপরে তাকে
হ্যাঁ,
আইনের আশ্রয় দেওয়া দরকার, কারণ আপনার মতো যাতে অন্য কেউ এরকম প্রতারিত না হয়। আপনার ঠিকানাটা আবার বলেন, এদিকে একটু ঘুরেন ভাইয়া, ঠিকানাটা বলেন। নাম?
নাগরপুর।
নাম কি?
আব্দুল করিম।
আব্দুল করিম। বাবার নাম?
আব্দুল গফুর।
আব্দুল গফুর। গ্রাম?
গ্রাম সলিমাবাদ।
কোন ইউনিয়ন?
সলিমাবাদ।
কোন থানা?
নাগরপুর থানা।
জেলা?
টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল। সুপ্রিয় ভাই বোনেরাই দালালকে দেখে নিন, যিনি
আমি ভাই দালাল না।
যেহেতু আপনার কোনো লাইসেন্স নেই, তার মানে আপনি আরো বড় অপরাধী। দালালদের একটা লাইসেন্স থাকে, বিদেশ পাঠানো অথরিটি থাকে, আপনার সেটাও নেই।
আমরা প্রবাসে থাকি।
প্রবাসে থাকেন আপনি, মানুষের টাকা, আপনি বিদেশ থেকে কেন আপনি এত টাকা কামান, কেন তার জীবন নষ্ট করেন? আর কতজনের কাছ থেকে টাকা নিছেন?
না না ভাই, না, কারোর কাছ থেকে আমি টাকা টুকা নিই।
আর কয়জন? যারা আমার ভিডিও দেখছেন, আমি জানি যে দেশ বিদেশ থেকে যারা দেখেন, এর কাছ থেকে যারা বিদেশ পাঠানোর নামে টাকা দিচ্ছেন তাকে আপনারা কমেন্টস করে জানাবেন, ভালো করে চিনে নিন। এটি নাগরপুর সলিমাবাদের আব্দুল করিম, বাবার নাম আব্দুল গফুরের ছেলে আব্দুল করিম। যদি আরো আপনাদের টাকাও পায় তারাও কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরও আইনগত সহযোগিতার সাথে থেকে করব। ধন্যবাদ সবাইকে। উনি কে? উনি কে? এই যে আপনার স্বামীর মাধ্যমে যে, এই যে
সরি ভাইয়া,
আপনি কি তাকে নিষেধ করেন না এই কাজ করতে?
আমি নিষেধ করছি ভাই, আমি মাপ চাই, আমি মিডিয়ার সামনে আমার তুলেন না, কারণ
হ্যাঁ, না না, এইগুলোর সুবিধা তো আপনারাই পান। আপনাদের মধ্যে বউদের মানে চাহিদা পূরণ করতে অনেক অনেক অপরাধে জড়িয়ে পড়ে। এই যে সে লাইসেন্স বিহীন এক লোকের কাছে একটা লোকের টাকা পয়সা দিল, এটা কি অপরাধ করেনি?
100 বার অপরাধ করছে।
আপনি চান যে তার টাকা পয়সা?
আমাদের শুনেন ভাইজান, আপনি আমার বড় ভাইয়ের মতো, আমি বলেন যদি কোনোদিন চাইরানের একটা চাহিদার কথা এর কাছে বলি, এক্ষুনি একবারে নাকি খত দেয় এর কাছ থেকে একবার চিরবিদায় নিয়ে যাবো।
হ্যাঁ
আমার মান সম্মান ধ্বংস করে দিছে। আমি ভাই ব্রাদারের কাছে মান সম্মান আমার মুখ দেখাইতে পারবো না।
হ্যাঁ, এই অপরাধে যারা জড়িত তাদের স্ত্রী আরো চতুর থাকে, আমরা জানি যে তাদের স্ত্রী আরো চতুর থাকে।
কেন আসলো?
তো তার টাকাগুলো আপনারা যৌথভাবে ফেরত দিবেন,
খাই নাই ভাই, খাই নাই, দিছে এই যে
সেটা তার দোষ, তার মাধ্যমে দিছে, কিন্তু দায়িত্ব তার, আপনার সাথে থেকে তার টাকাগুলো যেতে উঠে সেটি।
অবশ্যই অবশ্যই থাকবো, অবশ্যই করবো।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আপনি কত কত টাকা দিচ্ছেন?
আমিও দিছি আর কি। আমি হলো 3 লাখ টাকা দিছি মতিন ভাইয়ের মাধ্যমে সার্বিয়া যাওয়ার জন্য। আমার ডকুমেন্ট তার অফিসে, যে করিম ভাইয়ের অফিস।
আপনি পরিচয় দেন, নাম কি?
আমার নাম হলো নুরুল আমিন, আর বাসায় আগুটাগর পাড়ায়। আমি হলো ওই যে করিম ভাই যে অফিস আব্দুল হাই, এটা তার কাছ থেকে আমি যখন প্রথমে 1 লাখ স্ট্যাম্প করে দিছি মতিন ভাই সহ 3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লাখ দিচ্ছেন। ওনারে
হ্যাঁ, ওনার ওই যে অফিসে উনি বলছে যে অফিসে যাওয়ার জন্য।
কে?
এটা ব্যাপার আমি জানি না, এটা ব্যাপারে না।
ওনার টাকা নেন নাই? জানে না? হ্যাঁ জানে।
জানে, সব জানে,
এটা এখন একটা সিন্ডিকেট করতেছে,
এটা
এই যে মতিন ভাই স্বাক্ষর আছে, আমাকে এই যে
এগুলাই করেন না, এটা ব্যাপার আমি জানি না।
জানেন না?
না ভাই, এটা ভুল করবেন না।
চেক।
না না, আরো আছে, অনেক আছে।
আপনার তো হাতে দেয়।
টাকাটা নেওয়া হয়েছে, এটা আছি বাস আমি।
হ্যাঁ আচ্ছা, ওই এই টাকাটি আপনি রিকভারি কইরা আপনি গেলে তো আপনারা পাবে না।
হ্যাঁ,
আরেকটা সমস্যা হলো যে
আমার বাড়ি চিনে, আমার বাড়ি চিনে।
বাড়ি ভরি
আপনার ফ্যামিলির সাথে কথা বলে, আপনার ফ্যামিলির সাথে কথা বলে তার টাকাটি দিয়ে তারপরে যান, ঠিক আছে?
যাবে তারা জীবন লাভ
প্রয়োজন আপনি হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার টাকা পয়সাগুলো দিয়ে তারপরে আপনি যাবেন, এটা আমার অনুরোধ রইল।
এটা কথা।
এবং তাকে জানে কোনো শারীরিক ভাবে কোনো ক্ষতিগ্রস্ত না করে, ঠিক আছে? তাকে দেখে রাখার দায়িত্ব আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।